আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে আজকে রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কতটা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট দিচ্ছে এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো করে রেট পাবেন আলেনিমা পে থেকে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট দিচ্ছে এনজাস থেকে বত্রিশ টাকা শূন্য চার পোশাক করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট দিচ্ছে বর্তমানে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন তাহিল আল রাজি ইউআরপি তাহিল আল রাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা চুরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা ট্রান্সফার্টে একত্রিশ টাকা চুরাশি পয়সা ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিকগ্রামে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ট্রান্সফার্টে বত্রিশ টাকা বিশ পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আজকে আমাদের দিক থেকে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে বলছি ছিল সৌদি আরবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম